প্রসবকালীন অবস্থায় শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো খাতড়া মহকুমা হাসপাতালে। ঘটনায় প্রসূতির পরিবারের লোকজন অভিযুক্ত নার্সদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। জানা গেছে, আজ বুধবার ভোরে খাতড়া মহকুমা হাসপাতালে এক প্রসূতিকে ভর্তি করেছিলেন তার পরিবারের লোকজন। ওই প্রসূতির প্রচণ্ড প্রসব যন্ত্রণা হলেও হাসপাতালের কর্তব্যরত কোনো নার্স নাকি তার কাছে যাননি। এমনকি প্রসূতি বিভাগে ভর্তি করার পরও প্রসব যন্ত্রণা থাকা সত্ত্বেও প্রসূতিকে হাসপাতালের লেবার রুম থেকে বের করে দেওয়া হয় বলেই অভিযোগ ওঠে। বাধ্য হয়ে হাসপাতালের বারান্দায় প্রসব যন্ত্রণাতে কাতরাতে থাকেন প্রসূতি, আর সেখানেই শিশুটি জন্ম নিতে শুরু করে। সেই মুহূর্তে পরিবারের লোকজন ডাক্তার নার্সদের বারংবার ডাকাডাকি করেন, কিন্তু কেউই এগিয়ে আসেননি। পরে একজন নার্স নাকি জোর করে প্রসূতির পা চেপে ধরে শিশুটিকে বের করার চেষ্টা করেন। শেষ পর্যন্ত মৃত অবস্থায় শিশুপুত্রটি জন্ম নেয়। তারপরই পরিবারের লোকজন রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। সরকারি হাসপাতালে রোগী এবং রোগীর আত্মীয়দের সাথে এরকম জঘন্যতম আচরণের কারণে অভিযুক্ত নার্সদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
হ্যাঁ ছিলাম। ওই মেয়েটা আমি আগে ঘুমাই গেছিলাম, ঘুমাই যেতে তারপরে যখন হই হাল্লা শুনছি তখন দেখছি মেয়েটার বাচ্চা বেড়ে গেছে। দিয়ে বেড়ে যেতে পরে দিয়ে ওকে লেবার রুমে আগে ঢুকেছিল। দিয়ে তারপরে বলছে বলছে এখন যাও, এখন হবার এখন টাইম নেই, ওকে এখন ঘুরাবে যাও। তাহলে ওই দিকের রুমটাতে চারিদিকে তো লোক আছে, চারিদিকে লোক আছে, দিয়ে তাহলে এইখানটায় ঘুরাচ্ছে, এখানে ঘুরাতে ঘুরাতে বাচ্চা বেরিয়ে গেছে। দিয়ে বাচ্চা বেরিয়ে যাবার পরে তখন ওরা এসে করে বলছে কি, বলছে বলছে ওকে তুলে নিয়ে চলো সেইখানকে, সেইখানকে। বলছে আমরা তো নিয়ে গেছিলাম, তুমি কেন বের করাই দিলে, আমরা তো নিয়ে গেছিলাম। বলছে নিয়ে গেছে, এবার বলছে এবার হওয়া অবস্থায় বলছে ওকে তুলে নিয়ে ওইখানকে চলো, আমরা তুলে নিয়ে যেতে পারবো হওয়া অবস্থায়? তারপরে হেঁচাড়ে হেঁচাড়ে বাচ্চাকে টানিয়ে টানিয়ে বের করছে, পাইলেন বেড়ে গেছে, শুধু গলাটা আছে আটকানা, তাহলে এবার বেড়ে গেছে, পাইলেন ধরে হেঁচাড়ে হেঁচাড়ে টানিয়ে টানিয়ে বের করে বাচ্চাটাকে নিজেই নষ্ট করে দিল। হ্যাঁ, আর জাঙ্গিলেন কিলাচ্ছে, ওর জাঙ্গিলেন কিলাবার কোনো দরকার থাকে না। হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টারটা না, ডাক্তার থাকে না, ডাক্তারকে ফোন করেছিল, ডাক্তার এসেছিল, ডাক্তার আসতে আসতে প্রসব হয়ে গেছে, মেয়েটা নিজেই প্রসব হইলো, ও তো হিঁচড়ে হিঁচড়ে ছাড়ি দিল বাচ্চাকে মারিয়ে। দিয়ে তারপরে ডাক্তার এলো, ডাক্তার দেখলো কি বললো, রুম দিকে গেল, রুম থাকতে আসতে বাচ্চা দেখে পালাই গেল, দেখলে যে বাচ্চা নাই, মরে গেল। তারপরে ডাক্তার আপনার বেড়ে চলে গেল, চার চাকা নিয়ে এসেছিল। হ্যাঁ, ডাক্তার তখন বাচ্চা হয়ে গেছে। না, তখন কোনো ডাক্তার থাকে না, ওই সিস্টারই ছিল।
মানে বাইরে আরো নিয়ে আসছিল কি করতে? আপনারা তো ভিতরে ভর্তি ঘরে বাইরে কি করে নিয়ে এলো?
ওরাই বের করাইছে।
কিসের জন্য বের করছে?
বলছে এখন ওকে ঘুরাবে যাও, এখন হবার টাইম হয় না। তাহলে জল ভেঙে গেছে, পানফল ভেঙে গেছে। দিয়ে ঢুকাইছিল, দিয়ে বলছে এখন হবার টাইম হয় না, এখন বাইরে বের করবে যাও। দিয়ে বাইরে বের করে এখানে ঘুরাচ্ছিল, এখানে ঘুরাতে ঘুরাতে বাচ্চা বেড়ে গেছে।
কি মনে করছেন কার দোষে হলো এরকম জিনিস?
কার দোষে হলো? দিদিমণির দোষে হলো। ওকে তুলতে গেছে, ও ঘুমাচ্ছে, ও বেরায় নাই। ও বলছে এখন হবার টাইম হয় না, রুমে থম বের করাই নিয়ে এসেছে। বলছে আমার ঘুম পাচ্ছে।
মনে করছি স্যার পুরোটাই গাফলাতি এখানে, বুঝেছেন, পেশেন্টের, বুঝছেন। এইখানে না ডাক্তারবাবু আছে না কিছু। ডাক্তারবাবুকে যদিও কল করা হয়েছে, ডাক্তারবাবু কিন্তু হসপিটালের মধ্যে ছিল না। প্রথমত একটা কথা, চার চাকা নিয়ে এসে উনি দেখেছে, দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। তাহলে উনি ছিল কোথায়? হসপিটালের মধ্যে যদি না ছিল তো কোথায় ছিল উনি ডিউটি চলাকালীন পর্যন্ত?
সিস্টাররা ছিল।
সিস্টার ছিল। সিস্টার তো এক নম্বর বদমাশ সিস্টার স্যার, ওকে বার করানো দরকার আছে, ঠিক আছে। আবার এখানে যত যা লোক পাবলিক আছে তারাকে জিজ্ঞাসা করলো, তারাও সমস্ত একই কথাই বলবে, পুরো সিস্টারের গাফিলাতি। এক ওর শাস্তি চাই আমরা, আর পুরো শাস্তি চাই আমরা ওর।
কি চাইছেন আপনারা?
এটা পরবর্তী স্থানে যেন না আর হয়, আমরা ওইটাই ব্যবস্থা করতে চাই।
এই এলাকায় তো মহকুমা হাসপাতালের উপরে সবাই ভরসা করে
হ্যাঁ, অবশ্যই ভরসা করি আমরা, ওটাকে ভগবানের মতো দেখি আমরা সবাই।
না? এই
এই ভরসা করে ওনার কাছ থেকে আমরা এসে পৌঁছাচ্ছি এই জায়গাতে, বুঝেছেন। আর এসে যদি এই অবস্থা হয় তাহলে আমরা যাবো কোথায়? এবারে সাধারণ মানুষ কাকে ভরসা করব এখানে আসার পরে এই অবস্থা? তারপর ওয়ার্ডের মধ্যে নয়, বাইরে প্রসব হচ্ছে, তাও সিস্টার আসছে না, বলছে ঘুম পাচ্ছে আমাকে, আবার গালাগালি মারপিট, এগুলো তো বড় খারাপ জিনিস।
মানে এখানে তো একবারেই যারা সাধারণ গরিব মানুষ তারা তো এই হাসপাতালে আসে, তাদের থেকে চিকিৎসা
হ্যাঁ অবশ্যই, কিন্তু চোখের সামনে আছে এই যে মহিলারা যারা প্রেগনেন্ট আছে, তারা তো সমস্ত জিনিসটা দেখছে, ঘটনাটা চোখের সামনে। আজ আমাকে লেবার রুমে ঢুকাইলে সেম জিনিসটাই তো করবে, ওরা তো এটাই ভাবছে। মানে এই যে এরকম একটা ঘটনা, এগুলো বড় খারাপ জিনিস।
পরবর্তীতে আরও কারোর সাথে হতে পারে।
হ্যাঁ হবে তো অবশ্যই ভেবে নিয়েছে,
এখন যদি হয় পরবর্তীতে হতেই পারে।
হতে না হওয়ার কিছু নেই স্যার, ওটা তো হবে কি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।